নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখুন কত fulkopi হয়েছে। বন্ধুরা, আমি এখন এই ফুলকপিটা কাটবো, কেটে Tangra Mach দিয়ে fulkopi Aloo দিয়ে ঝোল করব। দেখুন কত বড় হয়েছে ফুলকপিটা। বন্ধুরা, আমার ছাদের সবজি বাগানে যে fulkopi হয়েছে সেখান থেকে আমি যে ফুলকপিটা তুলে নিয়ে এসেছি সেই ফুলকপিটা আমি এখন কেটে রান্না করব। ফুলকপিটা আমি কাটছি। ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নেব। ফুলকপিটা সিদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। জল দিয়েছিলাম কড়াইতে, জলটা ফুটে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আমার বাফানো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বাফানো জলটা আমি ফেলে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি Tangra Mach তেলের ভিতরে। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো ভেজে নেব। বাফানো ফুলকপিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলুর ভিতরে। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাঝখানে ফাঁকা করে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা কষার জন্য দিয়ে দিচ্ছি অল্প জল।
মশলাটা কষিয়ে নিচ্ছি fulkopi আলুর সঙ্গে।
হুম।
বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, এই দেখুন। আমি এখন দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে দিচ্ছি খালি কড়াইতে ভিজে রাখা জিরে ধনিয়া বাটা। বন্ধুরা, জলটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা Tangra Mach. আমার ঢেঁড়স। বন্ধুরা, ঝোলে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা।
বন্ধুরা, fulkopi দিয়ে ট্যাংরা মাছকে আলু দিয়ে ঝোল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। ধন্যবাদ।